Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি সোয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে সোয়াবিনটা সেদ্ধ করে জলটা বের করে নিয়েছি। আর নিয়েছি হাফ ক্যাপসিকাম, একটা টমেটো, এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি আদা রসুন বাটা। সোয়াবিনের মধ্যে প্রথমে দেবো লবণ,
এবারে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো, আর দেবো সামান্য পরিমাণে চিলি সস এক চামচের মতো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো।
এখানে দু চামচ কর্নফ্লাওয়ার। ভালোভাবে মেখে নেব।
সব কিছু দিয়ে সয়াবিনটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট রেখে দেবো।
কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা চারিদিকে ছড়িয়ে দেবো, দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে ভেজে নেব।
সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সয়াবিনটা তুলে নিয়ে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো, সামান্য পরিমাণ লবণ দেবো।
দিয়ে এটা দু মিনিটের জন্য ঢাকা দেবো।
পেঁয়াজটা আমার একটু ভাজা হয়েছে, একটু একটু ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, আর টমেটো বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। মিনিট ঢাকা দেবো।
ঢাকা খুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝাল খান সেরকম মতো দেবেন। লঙ্কাগুলো ঝাল বলে আমি দুটোই দিলাম। এখানে আমি বাটির মধ্যে একটা সস রেডি করে নিয়েছি। এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস, দু চামচ টমেটো সস, এটা দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। আঁচটা কমিয়ে আমি দু মিনিটের মতো হতে দেবো, বেশিক্ষণ দেবো না, জলটা টেনে নেবে। এবার এর মধ্যে আরও একটু লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি।
এবারে বাটির মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলে গুলে রেখেছি, ওটা দিয়ে দেবো।
এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। যেহেতু সয়াবিন আছে, বাকি জলটা টেনে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলবেন না।